বিশ্বজিৎ রানা, খানাকুল, হুগলি। তো আপনার প্রশ্ন হচ্ছে, বৈষ্ণব আচার সম্বন্ধে যদি কিছু বলতেন আমি উপকৃত হতাম। আচার, খুব ভালো প্রশ্ন। বৈষ্ণবদের আচার, কার্যকলাপ। বৈষ্ণব কথাটির মানে হচ্ছে যিনি বিষ্ণুর ভক্ত বা কৃষ্ণের ভক্ত, কেবল কৃষ্ণময় জীবন। একটা তো পোশাক থাকে, ঊর্ধ্বপুণ্ড তিলক, গলায় কণ্ঠিমালা, মুখে হরিনাম, এটা হচ্ছে একটা তার বেশভূষা। এবারে তার আচরণ হচ্ছে কৃষ্ণ নাম। মহাপ্রভু তিনটে কথা বলেছেন, বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। ভগবান কৃষ্ণের নাম জপ, হরিনাম জপ, কীর্তন। কেবল কৃষ্ণ পূজায়, কৃষ্ণতে নিবেদিত প্রসাদেই কেবল তার জীবন ধারণ, অন্য কিছু তিনি খান না। এবং গীতা ভাগবতম পড়েন, গীতা ভাগবতম প্রচার করেন। কৃষ্ণময় জীবন তার, বৈষ্ণব আচার। নিখিল রঞ্জন কুমার, সল্টলেক থেকে প্রশ্ন, ভগবান কপিল দেব সম্পর্কে যদি প্রথম থেকে সংক্ষেপে বলেন খুবই উপকৃত হই, কারণ আমার সময়ের অভাবে কপিল দেবের জীবনীটা ঠিকমতো শোনা হয়নি। আমি প্রতিদিন আপনার প্রবচন শ্রবণ করি, সংক্ষেপে বলুন। কপিল দেবের প্রসঙ্গ এসে গেল আমাদের এই ভাগবতমের তৃতীয় স্কন্ধে কুড়ি অধ্যায় থেকে আপনি পাবেন। কর্দমমুনি ব্রহ্মার পুত্র হিসাবে, গুরুদেব হিসাবে নির্দেশ পেয়ে তিনি তপস্যা করলেন। দশ হাজার বছর তপস্যায় তার তপস্যা সন্তুষ্ট হয়েছে ভগবান বিষ্ণু নেমে এলেন, তাকে আশীর্বাদ দিলেন এবং বিষ্ণুই বললেন আমি তোমার পুত্র রূপে আসব। তিনি কর্দম দেবাহুতির পুত্র রূপে এসেছিলেন এবং কর্দমমুনি গৃহত্যাগের বনবাসী হয়ে গেলেন, বানপ্রস্থ আশ্রমে চলে গেলেন। কপিলদেব তখন তার মাকে ভাগবত তত্ত্বজ্ঞান শিক্ষা প্রদান করে তিনি মার কাছ থেকে বিদায় নিয়ে গঙ্গাসাগর আশ্রমে, তার আশ্রম রয়েছে, ওখানে বসে ধ্যান করেছে। কপিল আশ্রম গঙ্গাসাগরে যে মেলা চলছে এখন, ওখানে কপিল মুনির আশ্রম দর্শন করার জন্য লোকে যায়। তো প্রশ্ন হচ্ছে ভাগবতমের তৃতীয় স্কন্ধ, তৃতীয় স্কন্ধে দুটো বই আছে। দ্বিতীয় খণ্ডের কুড়ি অধ্যায় থেকে কপিল প্রসঙ্গ পাবেন তেত্রিশ অধ্যায় পর্যন্ত, পুরো বিস্তারিত।
ওই অংশটা অবশ্যই একটু পড়বেন, অভূতপূর্ব আলোচনা সেখানে রয়েছে। লাস্ট প্রশ্ন নেব আজকে। হরে কৃষ্ণ মহারাজ, এই অধমের প্রণাম নেবেন। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুরের সবং। আমি কর্মসূত্রে উত্তরপ্রদেশে মিরাটে থাকি। গীতার একটা শ্লোক আছে, সাধুদের নিয়ে কোনো মন্তব্য করতে নেই, অপরাধ মার্জনা করবেন। আমি একবার বাবা মাকে নিয়ে বৃন্দাবন দর্শনে গিয়ে রাধাকুণ্ডের পাশে এক গৌড়ীয় মঠ আছে। আমার বাল্য বন্ধু ওখানে ব্রহ্মচর্য ব্রত পালন করার সাথে সাথে মন্দিরে ভগবানের সেবা কাজে নিযুক্ত আছে। আমরা এই মন্দিরে ছিলাম, ওখানে খাওয়ার সময় দেখলাম ওই মন্দিরের ভক্ত বৈষ্ণব সবাই চৌকিতে পিড়ায় বসে খায়। এর কারণ জিজ্ঞাসা করতে বললো, আমাদের সিনিয়র বা সিনিয়ররা খায় তাই আমরাও খাই, কিন্তু শুনেছি প্রসাদ নিচে রেখে খেতে নাই। এর কারণ জানতে পারি কি? কৃপা করে বললে মনের জিজ্ঞাসা দূর হতো। খুব ভালো প্রশ্ন। এটা নিয়ে আমরা, আমি তো কখনো কখনো বলেছি যে আগেকার দিনের মানুষ পিড়ায় বসে, পিড়িতে বসে খেতেন এবং এখন নিচে বসে উপরে খায়, আগে উপরে বসে নিচে খেত। এর কারণ হচ্ছে এটাই, কারণ হচ্ছে এটাই, আমি বাড়িতে খেয়েছি, আমরা বাড়িতে ছোটবেলা থেকে খেয়েছি।
হরে কৃষ্ণ। কে বলছেন?
উপরে বসে নিচে খাওয়া মানে হচ্ছে প্রসাদকে নিচে রাখা আছে এরকম না,
মহারাজ এখন ক্লাসে যাচ্ছে, কিছু বলবেন?
উপরে বসে নিচে খাচ্ছি মানে ওই নিচের এঁঠোটা আমার গায়ে লাগবে না। আমাদের তো এখন এঁঠো মেঠো বিচার নেই,
মহারাজ মহারাজ ক্লাসে আছে।
শুদ্ধ অশুদ্ধের বিচার নেই। যদি একটু গায়ে ভাত পড়ে যেত, কাপড়ে ভাত পড়ে যেত, মা বলতো কাপড়টা ধুয়ে ঘরে ঢুক, কাপড় এঁঠো হয়ে গেছে, কাপড় ছাড়, তা নাহলে তুই কিছু করতে পারবে না, ঘর গোটা এঁঠো হয়ে যাবে, ঘর সমস্ত এঁঠো হয়ে যাবে, কাপড় ছাড়, এই কাপড় চেঞ্জ কর।
হ্যাঁ, মহারাজ
সেই জন্য আমাদের মন্দিরেও আমরা দেখি কোনো পূজারি ব্রাহ্মণ যে ভগবানের পুজো করে, আমাদের তো বিভিন্ন সেবা ভাগ আছে, কেউ ভগবানের পুজো করে, কেউ ভগবানের রান্না করে, কেউ ভগবানের জন্য মার্কেটিং করে, কেউ ভগবানের জন্য প্রচার করে, কীর্তন করে।
দিচ্ছি বৈষ্ণব ধর্ম। রাখবো এখন?
বিশেষ করে যারা পুজো করে সেই কাপড় ছেড়ে খাওয়া দাওয়া করে, কারণ ওই কাপড়টা যদি একবার এঁঠো হয়ে যায় তাহলে তো পুজোতে পুজো করা যাবে না। কাপড় ছেড়ে অন্য কাপড়ে বসে, অন্য কাপড় পরে বসে খায়। তাই এটা একটা এঁঠোর বিচার। উপরে বসে নিচে খেলে ওই এঁঠোটা গায়ে পড়ে না, খুব সাবধানে খেতে হয় গায়ে যেন না পড়ে। এখন তো দু হাতে খায় আর দু হাতে মোবাইল ধরে, দু হাতে, আর এঁঠো মেঠোর বিচার কোথায়?
কোলে নিয়ে খাচ্ছি। তবে কিছু কিছু জিনিস খাবার এঁঠো হতো, কিছু কিছু শুকনো খাবার এঁঠো বিচার নেই, সেটা আমরা বাড়িতে মুড়ি খেতাম, কিন্তু ভাত যখন খেতাম এঁঠো বিচার। আপনি হয়তো বলবেন এগুলোর বৈজ্ঞানিক যুক্তি কি? সবগুলোর বৈজ্ঞানিক যুক্তি হয় না, কিন্তু শাস্ত্রীয় বিধি মেনে চলতে হয়। তো ওটা হচ্ছে প্রকৃত বিচার, যে তিনারা উপরে বসে নিচে খান, এঁঠো যাতে এঁঠো থেকে সাবধান থাকা যায়। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত।